দেখে আম্মু,
গরু আছে, ওই বাছুরটা দিয়ে চারটে চারটে।
আমরা আজকে
নামাই তাহলে তুমি নামি।
সাইড দা সুন্দর মাশাআল্লাহ। টাকা ওইদিকে বাঁধনকে আমরা আঙ্কেলের পাশে বসায় দিছি।
বিশেষ করে আমি যখন যশোর আসি তখন এই আনন্দটা হয়।
আমরা চলে এসেছি। ইউ আল্লাহ না নাকি এই চলে আসলাম আমরা, অনেকদিন পরে আসলাম খালাম্মা।
হ্যাঁ, অনেকদিন পরে। আল্লাহ, আমার এই জায়গাতে মানুষ যাওয়া আসা করতেছে, দেখ।
গাছপালা
হ্যাঁ, মানুষ যাওয়া আসা করতেছে, চলে আস।
দেখি বাঁধন
নামাই তাহলে তুমি নামি।
সাইড দা চলে আসছি। কাদা বৃষ্টি, কাদা বৃষ্টি। হ্যাঁ, দেখা যাক লেবু টেবু হয়েছে কিনা। এখানে কত গাছ, বেশিরভাগ গাছই খালাম্মা যখন চারা কিনছে আমি ছিলাম ঝুমঝুমপু, তারপরে এখানে সেখানে লাগানোর সময় কম ছিলাম, কিন্তু যখনই চারা কিনছে।
খাতা খান কি মেলবো এখন নাকি মেলবো না?
আমরা আজকে জমিতে ভেতরে ঢুকতে পারিনি, কারণ অনেক পানি, আর এই পানির মধ্যে ঢোকা অনেক রিস্ক। তাই আমরা বাইরে বাইরে খালাম্মা একটু ঠিকঠাক করে দিল, খালাম্মা পরে আবার আসবে। আর আমরা বাকিরা কলমি শাক তুললাম, কিন্তু এই পানির মধ্যে আসলে নামা রিস্ক হয়ে যায়।
যখন আসসালামু আলাইকুম।
আম গাছ, তারপরে সুপারি গাছ, সব গাছগুলো বড় বড় হয়ে গেছে প্রায় গাছ।
হ্যাঁ, আমাদের আমাদের না আর কি, এর পিছনে আছে না আমাদের পিছনে।
তারপরে হচ্ছে চারি সাইডে সুপারি গাছ, এটা হচ্ছে রাস্তার পশ্চিম সাইডে। লিচু, তারপর জাম, আম, জামরুল, কৃষ্ণচূড়া, তেঁতুল, পেঁপে, অনেক গাছ।
ও হ্যাঁ, আমার আমার সামনে আচ্ছা আচ্ছা, দেখতেছি সামনে।
সব গাছ আমি তো দেখতেও পাচ্ছি না, খেয়ালও নাই। চলে যাচ্ছি কারণ এখানে জমিতে বেশিক্ষণ কাজ করা হলো না, খালাম্মারা কিছুই করতে পারলো না। আমি একটু শাক তুলছি, খালাম্মাকে দিয়ে দিব, খালাম্মা মজা করে রান্না করবে। আর পুষ্পার দেওয়া নাম কাকারা কলমি খুব ফেমাস। তো আমরা এখন যাবো এক বাসায়, অলরেডি সাজু খালাম্মা সেখানে যে বসে আছে। খালাম্মার জমিতে বেশিক্ষণ আর থাকা হলো না।
ওরাও কয়ে দিচ্ছে, কয় আবার ওই জায়গা বিক্রি হবে নাকি?
কি কি যেন দিছে,
আমি কিছু না, আমাকে তো না।
কে বলতেছে খালাম্মা যেখানে গেছে? আমরা এখন যাচ্ছি একটু সামনে। লুটমিলা ফোন দিছে কেন? ওই জমির সামনে সাইডে এসে যে এত বাসা, এত মানে কি বলবো। আর এখানে মূলত সবই প্লট আকারে আস্তে আস্তে বিক্রি হচ্ছে। আমি জানতাম না এদিকে এত, আমি ভাবতাম এদিকে শুধু মাঠ। এই মসজিদটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা মনে হয় এই পিঁপড়া যদি একটা কামড় দেয় জীবন শেষ। যাই হোক, কই লুতমিলা?
আচ্ছা দাঁড়া, ওই দেখ আমরা রয়েছি দেখেন,
লুতমিলা দাঁড়াও, ভিডিওতে আসে না খালাম্মা?
ভিডিওতে তো আসতেছে তো।
হ্যাঁ হয়েছে।
মানুষ ভালো হয় শুনি, কিন্তু এই মহিলা যে এত ভালো কি বলবো। এখন সে তার বাসায় কি কি শাক আছে সব শাক নাকি এক এক করে দিবে। এখন কচু শাক দিয়েও ক্ষান্ত না, কচু চারাও দিচ্ছে, আর এরপর নাকি আরো বহুত কিছু দিবে, মানে চাল কুমড়া টুমড়া। তাকে কিন্তু চিনিও না কিচ্ছু না। যাই হোক, মানুষের সাথে মানুষের আন্তরিকতাটাই বড়।
আপা এই ঘরে কেটে দিয়েছে।
আল্লাহ, তারপরও আর দেওয়া লাগবে না, আর কত দিবেন?
না না, কুমড়ো শাক হয়নি, কুমড়ো শাক অল্প একটু।
খালাম্মা যান আগান, আর লাগবে না। আপনি কত তুলছেন আর তুলতে হবে না আন্টি, যা হয়েছে ওইটাই ঠিক আছে। আরও তুলতেছে, আর তোলা লাগবে না আন্টি, এত
আমার যে গরু আছে ওই বাছুরটা দিয়ে চারটে চারটে।
তাল দেওয়া লাগবে না।
ও আপা, তা আপনার
চলে আসছি হচ্ছে আঞ্জুমান ভিলা। আমি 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 খেয়ে ফেলছি। খালাম আসলে এত এত গরম ছিল, আমি ঠান্ডা খাই না, এই জন্য আমি খেয়ে ফেলছি আমারটা।
চোর, একটা হলো পানি চোর, একটা হলো পুরি চোর। পানি চোর কেন কি হয়েছে? এই পানি চুরি করে খায় তাই।
আম্মু আসো।
এই ফাতেমা সব বাদাম করে খাবো, দিয়ে দিবানি।
আম্মু কই? জগ চা দেখে আমরা আসছি গাছ দেখতে। জুতা কই? অনেক সুন্দর।